Canva use করে প্রোডাক্টের এমন মোশন গ্রাফিক্স কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা গুগল ক্রোম থেকে canva.com এ প্রবেশ করব। এরপর ভিডিও প্রজেক্টে ল্যান্ডস্কেপে ক্লিক করে নিব। এরপর আমাদের সামনে একটি সাদা পেজ ওপেন হবে। এখন আমরা পেজের ব্যাকগ্রাউন্ড কালারটি পরিবর্তন করব এবং এখান থেকে এই গ্রেডিয়েন্ট কালারটি দিয়ে দিব এবং এরকম একটা শেপে আমরা নিয়ে আসব। এবার আমরা এলিমেন্টসে চলে যাব। এখান থেকে আমরা যদি সার্চ করি তাহলে অনেকগুলো কেক পাবো। আমি এখান থেকে কাপ কেক লিখছি, এটা চলে আসছে আর কি। আপনারা এখানে কাপ কেক লিখলে অনেক কেক চলে আসবে। এখন এটাকে জাস্ট একটু ক্রপ করে রিসাইজ করে নিচ্ছি। এখন আমরা এডিটে যাব, এডিটে গিয়ে চলে যাব শ্যাডোসে। শ্যাডোসে গিয়ে গ্লোতে ক্লিক করব এবং এটাকে আমরা হোয়াইট কালার করে দিব এবং এটার সাইজ একটু বাড়াই দিব, ইন্টেন্সিটি একটু বাড়াই দিব, ব্লার অ্যামাউন্ট একটু বাড়াই দিব। মানে ইমেজটার পাশে একটা হোয়াইট শ্যাডো আমরা নিয়ে আসলাম। এখন এটাকে আমরা একটু রোটেট করে একটু বড় করে নিচ্ছি, বড় করে কর্নারে বসিয়ে দিচ্ছি, একটু বড় করে দিচ্ছি। ওকে, এখন আমরা টেক্সট টুল থেকে একটা টেক্সট লিখব। আমি এখানে লিখছি চকোলেট, চকলেট। ওকে, তারপরে এটাকে আমরা টেক্সট কালারটা চেঞ্জ করে দিব, এটা চকলেটি একটা কালার দিয়ে দিচ্ছি আমি এখানে। তারপরে আমি ফন্টটা চেঞ্জ করব। এখানে যদি আমি টাইপ করি ব্রাদার, ব্রাদার BROTHER brother লিখলে এই ফন্টটি আমাদের সামনে আসবে। ওকে, এখন আমরা কালারটা একটু ওকে, এখন ইফেক্টে চলে যাব। ইফেক্ট থেকে চলে যাব হচ্ছে লিফট। এখান থেকে ইন্টেন্সিটি বাড়িয়ে দিব, তাহলে একটু রিয়েলিস্টিক ভাব চলে আসবে। এখন আমরা এটাকে ডুপ্লিকেট করে নিলাম, এবং এটাকে আমরা লিখব কাপ কেক। ওকে, একটু ছোট করে নিচ্ছি। তারপরে এটাকে আমরা সাদা করে দিলাম। ওকে, এটাকে আমরা সাদা করে দিচ্ছি। এখন একটু সাজাই নিলাম আর কি।
ওকে, এখন আমরা অ্যানিমেশনে যাব, কেকের উপর ক্লিক করে অ্যানিমেশনে যাব। এখান থেকে আমরা বেজ লাইন এই অ্যানিমেশনটা নিয়ে নিব এবং এটা আমরা আমাদের অ্যারো চিহ্নটা উপরের দিকে থাকবে এবং এটাতে আমরা বোথ ক্লিক করব এবং রিভার্স এক্সিট অ্যানিমেশনে ক্লিক করব এবং দুইটা একসাথে আমরা এভাবে ক্লিক করতে আমরা কিবোর্ড থেকে শিফট চাপতে পারি অথবা ড্রাগ করে দুইটা একসাথে সিলেক্ট করে অ্যানিমেশনে গিয়ে আমরা চলে যাব বেজ লাইন। এখান থেকে আমরা জাস্ট রাইট অ্যারো লেফট অ্যারোটা দিয়ে দিচ্ছি এবং এটা আমরা সরি বোথে দিয়ে আমরা জাস্ট রিভার্স এক্সিট অ্যানিমেশনে দিলাম। মানে দুইটাই আমরা একই কাজ করলাম, জাস্ট শুধু অ্যারোটা এদিক সেদিক করে দিলাম আর কি। এখন আমরা এই একই কাজ আমরা হচ্ছে কয়েকটা তিনটাতে করব। এই জন্য আমি এটাকে একটু যেটা করব, ও সরি, আরেকটা আমাকে নিতে হবে, একটা স্প্ল্যাশ নিতে হবে। স্প্ল্যাশে যাই, আমি এখানে এলিমেন্টসে গিয়ে টাইপ করব স্প্ল্যাশ। স্প্ল্যাশে যদি আমি টাইপ করি তাহলে এখানে চলে আসবে অনেক। এখান থেকে সেটিংয়ে গেলে এখান থেকে জাস্ট অ্যানিমেটেড যদি আমি টিকটা দিয়ে দিই দেখেন, তাহলে আমার অ্যানিমেশন জাতীয় যত স্প্ল্যাশ আছে সেগুলো আমার সামনে শো করবে। এখান থেকে আমি এটা নিয়ে নিচ্ছি। ওকে, এখন আমরা এটাকে একটু প্লেস করে দিব। কেকটার যেখানে দেখেন ওই যে আপনার একটা কর্নার টাইপ আছে একটা, জাস্ট ওইটাকে মিডিল রেখে আমরা এটাকে বসানোর চেষ্টা করতেছি। এখন আমরা লেয়ারে যাব, শো লেয়ারে যাব, বাম দিকে লেয়ারগুলো শো করতেছে। এখন আমরা আইসক্রিমটার পিছনে দিব আর কি এটা। তাহলে আমরা যদি এরকম করি তাহলে আমার আইসক্রিমটার পিছনে চলে গেল এবং লেখার উপরে যদি দিব, লেখাটাকে আমার একটু উপরে রাখতে হবে। আমি একটু কমাই দিই এটা টাইমলাইন থেকে, জাস্ট এটার সাথে সাথে যদি আসে জিনিসটা দেখতে একটু কেমন লাগবে, এই জন্য আমি জাস্ট একটু টাইমিংটা ঠিক করে দিচ্ছি। এটা আপনারা যখন কাজ করবেন বুঝতে পারবেন যে কখন থেকে শুরু হবে, জাস্ট অ্যানিমেশনটা কখন শুরু হবে, স্প্ল্যাশ অ্যানিমেশন যেটা দিচ্ছি এটা কখন থেকে শুরু হবে। এই আসলো, এখান থেকে শুরু হবে, মানে কেকটা আসলো এখান থেকে অ্যানিমেশনটা শুরু হবে। এখন এটা বেশি সময় দিব না, জাস্ট আমি চাচ্ছি যে এটা 1 সেকেন্ড মতো রাখার জন্য, এই জন্য আমি এটা কমাই দিলাম। এখন যদি প্লে করি দেখেন জাস্ট আসলো চলে গেল, জাস্ট আসলো এইভাবে এই যে চলে গেল। একটু বাড়াই দিই এটা, কারণ ওকে ওকে এখন মোটামুটি ঠিক আছে।
এখন আমি এভাবে তিনটা নিব। এখন আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করতেছি, হ্যাঁ, যেহেতু একই কাজ করতেছি তো জাস্ট একটু ফাস্ট ফরওয়ার্ড, তার মানে জাস্ট আমি কেক একটা কালারের কেক নিলাম, একই লেখা একই অ্যানিমেশন, হ্যাঁ, এই জন্য আমি জাস্ট একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। আপনারা যদি প্রথমটা কিভাবে করছি ওইটা দেখলে বুঝতে পারবেন, বাকিগুলো সেম, মানে জাস্ট কেকটার কালারটা পরিবর্তন হয়েছে, টেক্সটের কালার একটু চেঞ্জ করছি, আর সবই সেম আর কি। হ্যাঁ, এটাতে কোনো চেঞ্জ করি নাই, জাস্ট একই জিনিস যদি আমি দেখাই ভিডিওটা অনেক বড় হবে, এই জন্য আমি আসলে একটু ফাস্ট করে দিচ্ছি। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। ওকে, দেখেন একই কাজ করলাম। এখন যদি আমি এলিমেন্টসে যাই, এখান থেকে যাই, তাহলে আমি কেকটা আবার নিয়ে নিচ্ছি। আপনারা মনে হয় বুঝতে পারছেন, হ্যাঁ, আমি প্রথম যেটা কাজটা করছিলাম বাকি যে দুইটা নিচ্ছি দুইটা একই কাজ করছি কিন্তু। হ্যাঁ, এখন এই যে 4 নাম্বার পেজে কাজ করতেছি, 4 নাম্বার পেজে আমি কেকটা আবার আনলাম, চকলেট কেকটা, এটাকে জাস্ট একটু বড় করে দিচ্ছি। ওকে, এটাকে বড় করে দিলাম। বাকি যে দুইটা কেক ছিল ওই দুইটাকেও আনলাম, ছোট করে দিলাম, এই দুইটাকে ছোট করে দিলাম, এই দুইটাকে ছোট করে দিলাম, ওই কেকের উপরে আপাতত উপরে রাখলাম। এখন যেটা হবে, আমি যদি লেয়ারে যাই, শো লেয়ারে যাই, এখন ওই বাকি যে ছোট দুইটা, ওই দুইটা আজকে এই এর ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিলাম, পিছনে দিয়ে দিলাম আর কি, পিছনে সাইডে। ওকে, এখন ডুপ্লিকেট আর একটা আমি পেজ নিলাম, ঠিক আছে। এখন ডুপ্লিকেট পেজে নেওয়ার পরে আমি পিছনে ব্যাকগ্রাউন্ডে যে দুইটা কেক ছিল ওই দুইটা অবশ্য না নিলেও চলতো, যাক যেহেতু নিয়ে ফেলছি ওই দুইটাকে আমি ডিলিট করে দিলাম। হ্যাঁ, এখন আমি একটা লেখা দিব, এখানে হচ্ছে স্পেশাল মেনু, হ্যাঁ, এটার ফন্টটাও চেঞ্জ করে আমি ওই ফন্টটা দিলাম। এটাকে আমি একটু কালারটা চেঞ্জ করে দিই, স্পেশাল মেনু। এখন আমি একটু এখান থেকে কালারটা চেঞ্জ করে দিই যেন একটু দেখতে সুন্দর লাগে। জাস্ট আমি এটাকে ইয়েলো রাখলাম আর এটাকে আমি সাদা রাখলাম। ইফেক্টে গিয়ে জাস্ট লিফট ইফেক্টটা দিলাম, একটু ডার্ক শ্যাডো আর কি। এখন এটাকে আমরা উপরে হাইড করে রাখলাম, দেখেন কিভাবে রাখছি, ঠিক আছে। এখন অ্যানিমেশন দিব, এই কেকটাকে একটা অ্যানিমেশন দিব। অ্যানিমেশনে বেজ লাইন দিলাম। ওকে, সরে নিচ্ছি একটু। এখন আমরা কিন্তু কাজ করতেছি আপনার 5 নাম্বার যে সর্বশেষ পেজ যেটা, ওইটাতে কাজ করছি আর কি। হ্যাঁ, এখন এই কেকটাকে বড় রেখে পাশে যে দুইটা ছিল ওই পিছনের সাইডে ওই দুইটাকে রাখলাম একটু। ওকে, এখন এই পেজটাতে সরি 4 নম্বর পেজ লেখাটাকে একটু আমাকে আনতে হবে। 4 নম্বর পেজে গেলাম, তারপর লেখাটাকে একটু যদি আমি ডাউন করি, দেখেন একটু ওকে, অ্যানিমেশন দিচ্ছি। এখন অ্যানিমেশনটা দিয়ে দিই। অ্যানিমেশনটা দিব হচ্ছে বেজ লাইন, এবং এটা হচ্ছে আপনার মানে বড় কেকের ভিতর থেকে বের হবে। পাশেরটাও সেম করব, বেজ লাইনে যাব, বেজ লাইনে যাব, এটা হচ্ছে বের হচ্ছে। হ্যাঁ, এই দুইটাকে আমরা একই অ্যানিমেশন দিলাম। উপর থেকে স্পেশাল মেনু লেখাটাকে নিয়ে আসলাম। এখন যদি আমি আমার লেয়ার লাইনটাকে একটু জুম করি, তাহলে এখানে ক্লিক করলে আমি ম্যাচ অ্যান্ড মুভ এটা দিয়ে দিব অ্যানিমেশনটা, ম্যাচ অ্যান্ড মুভ। আমি একটু অ্যানিমেশনের কাজটা করতেছি আর কি, কেমন দেখা যায়। ওকে, পেজ একটা নিয়ে ফেলছিলাম, সরি ডিলিট করে দিলাম আবার। এখন আমি একটু অ্যানিমেশনটা সরি একটু লাইনটা একটু কমাই দিচ্ছি, এখান থেকে সেকেন্ডটা একটু কমাই দিচ্ছি। ওকে, এলিমেন্টসে যাচ্ছি, স্প্ল্যাশটা নিয়ে নিচ্ছি, এটাকে একটু ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব আর কি, ব্যাকে। তো রাইট বাটন ক্লিক করলে যেভাবে আমরা করি, শো লেয়ারে যাব, শো লেয়ারে যাব, এটাকে জাস্ট নিচে নামাই দিলে ওইটা আমার ব্যাকে চলে গেল। ওকে, এখন এটাকে জাস্ট একটু টাইমিংটা ঠিক করে নিচ্ছি। চলবে। এগুলো জটিল কিছু না, মানে খুব বেশি জটিল না, জাস্ট আপনারা একবার একটু মনোযোগ দিয়ে দেখবেন, চেষ্টা করবেন, হয়ে যাবে। মানে এটা এমন কোনো জটিল কোনো প্রক্রিয়া না, জাস্ট আপনি কিভাবে প্রেজেন্ট করতেছেন ওইটাই, আপনি এটাকে যেভাবে দিবেন ওইভাবেই হবে। দেখেন মোটামুটি এখন চলে আসছে কাছাকাছি। ওকে, দেখেন কাছাকাছি হয়ে গেল। এখন এটাকে যদি একটু সাইজ করে দিই, হ্যাঁ এখন মিডিলে পড়ছে, মোটামুটি মিডিলে পড়ছে। এলিমেন্টসে গেলে এখন 50% এই যে এটা একটু দিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে, এটা সুন্দর লাগবে। এটা অ্যানিমেশন দিয়ে দিলাম, প্যান অ্যানিমেশন জাস্ট আসলো, আবার হচ্ছে এখান থেকে এক্সিট হয়ে গেল। একটা অ্যানিমেশন দিয়ে দিলাম। এখন যদি আমরা দেখি কেমন লাগে, আসলো, আবার চলে গেল, পরের স্ক্রিন চলে আসলো। ওকে, মোটামুটি কাজ শেষ। এখন আমরা সেভ করব, জাস্ট ডাউনলোডে ক্লিক করব। এটা আমরা এখন ডাউনলোড দিব, ডাউনলোড দিলাম, স্টার্ট ডাউনলোড দিলাম, প্লে করব আর কি, ওপেন করলাম, প্লে করলাম। তো দেখেন আসলে মানে ভিডিওটা যদি খুব সুন্দরভাবে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি এরকম ভিডিও পেতে চান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।